আসসালামু আলাইকুম। আজকে খুব সকাল সকাল চলে আসছি আমার গার্ডেনে। যদিও ওয়েদারটা আজকে একটু মেঘলা। আর যেটা করব সেটা হলো গিয়ে যে এই যে এরিয়াটা ওভারগ্রোন এরিয়াটা ক্লিন করার ইচ্ছা খুব যত তাড়াতাড়ি পারি। আমি আগের দিন কিছুটা ক্লিন করে গেছিলাম। তো আমি বর্তমান যদি আপনাদেরকে একটু দেখাই পরিস্থিতি এখানে কি আছে, এখন কত সুন্দর পুদিনা গাছ হয়ে আছে। তো আগের কিছু বাঁধাকপি, একটা লেটুস গাছ, কয়েকটা লেটুস গাছ আছে, আর মিষ্টি কুমড়া আছে। এই হলো যে বর্তমান অবস্থা। তো খুবই ইম্পর্টেন্ট, যত তাড়াতাড়ি এটা ক্লিন করতে পারি তত তাড়াতাড়ি এখানে গাছ লাগাই দেওয়া যাবে। তো চলুন শুরু করে যাওয়া যাক।
তো আমার ফার্স্টের বেডটা প্রিপেয়ার করা অলমোস্ট শেষ। এই এরিয়াটা স্টিল বাকি আছে, কিছুটা করতে হবে। এখানে যদিও কিছু কয়েকটা বেরি গাছ আছে, দেখুন একটা বেরি হয়েছে খুব সুন্দর, কিন্তু এইগুলো আসলে রাখা যাবে না। এখানে একটা সালসা গাছ আছে আগের বছরের। তো সকাল সকাল ল্যান্ডটা প্রায় ক্লিন করে ফেলছি, এই বেডটা পুরো প্রিপেয়ার অলমোস্ট। এইখানে এই গাছটা রেখে দিছি, এটা যেহেতু সালসা গাছ, এটা আমি ক্লিন করে নিই। এই পাশটার অবস্থা মানে মোটামুটি যা পারছি, কারণ একলা একলা এত কিছু করা পসিবল না, প্রচুর ওভারগ্রোন হয়েছিল। আমার কাছে কিছু সিডস আছে, এখানে পুঁই শাক আছে, কিছু শসা আছে, বরবটি আছে, ঢেঁড়স আছে। তো আমি চিন্তা করতেছি ঢেঁড়স ফালাই রেখে দেয় ঢেঁড়সটা। তো প্ল্যান হলো গিয়ে কিছু ভিজাই রেখে দেয় আজকে, এই সকালবেলা না লাগায়া দেখি বিকালবেলা লাগাই পারি কিনা, কারণ রোদ্দুর উঠতে পারে। এইটা আমি এখান থেকে কিনছিলাম এই ঢেঁড়সটা, এইটা দিয়ে আমি অনেকবার ট্রাই করছি, সিড ওঠে না, ওঠে নাই। তো আমি ওই যে বাড়ি থেকে এবার যেগুলো আনছি ওইগুলো থেকে লাগাই যাই। আর যেহেতু সিজনের শেষ প্রায়, পরের সিজনের জন্য কিছু রেখে দেওয়া উচিত। ডাটা আছে, কিছু ডাটা আমি উপরে ফালাই দিব। আর কিছু গতবারের মরিচের চারা ছিল আমার এখানে, মরিচের বীজ, এগুলো আমি ভিজিয়ে রেখে দেবো, বিকালবেলা এসে লাগাবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাগানে যাতে কিছুটা হলেও, অল্প কিছু হলেও সবজি এবছর যেহেতু সিজন প্রায় শেষ, হওয়াতে পারি। আসসালামু আলাইকুম।